হ্যালো বন্ধুরা, welcome আরেকটা নতুন ভিডিওতে। তো এটা আমার MobileSoftwareCourse দুই হাজার পঁচিশের প্রথম ভিডিও। এখানে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে, আজকের আমি ডেটটা ক্লিয়ার করি, আজকে চোদ্দো তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ। আজকের ডেটের যে সমস্যাগুলো আমাদের গ্রাহকরা নিয়ে আসে, যে সমস্যাগুলো ফেস করে, এই সমস্যাগুলো নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এটা একটা থিওরিক্যাল ভিডিও, তো আমি প্রথমে থিওরিক্যাল ভিডিওগুলো আগে দিব, এরপরে প্র্যাকটিক্যাল যে কাজগুলো এই ভিডিওগুলো পরে আসবে, আপনার সিরিয়াল বাই সিরিয়াল আসবে। তো চলেন ভিডিওতে ফেরত যাই। আচ্ছা, এখনকার সময়ে দুই সিরিজের সমস্যা, মানে দুই ক্যাটাগরির সমস্যা কাস্টমাররা মানে আমাদের গ্রাহকরা ফেস করে। এটার মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে আপনার স্মার্টফোনের হচ্ছে সফটওয়্যার কেটে যায়, মোবাইল হ্যাং করে, ফোনে নেট আসে না, ফোনে ডাটা থাকার সত্ত্বেও হচ্ছে আপনার ইন্টারনেট আসে না, কোনো কিছু ব্রাউজ করতে পারেন না, এটা একটা সমস্যা। আরেকটা বড় সমস্যা, মেজর যে সমস্যা, সেটা হচ্ছে আপনারা ফোনের লক দিয়ে ভুলে যান। তো দেখেন, প্রথমত গ্রাহকরা এই দুই ধরনের সমস্যা অনেক বেশি নিয়ে আসে আমাদের কাছে। প্রথম যে সমস্যাটা, সফটওয়্যার কেটে যায়, মোবাইল হ্যাং করে, ফোনে নেট চলে না, এরকম যদি সমস্যা হয়, আচ্ছা প্রথমে সমস্যাটা আপনাকে ফাইন্ড করতে হবে কোন ধরনের। যদি সফটওয়্যার সমস্যা, মোবাইল হ্যাং সমস্যা বা নেট আসে না, নেটে বিভিন্ন সমস্যা করে, সফটওয়্যার বিভিন্ন সমস্যা করে, এরকম প্রবলেম হয়, তাহলে প্রথমত আপনাকে ফোনটাকে সেফ ফরম্যাট করে নিতে হবে বা হার্ড রিসেট করে নিতে হবে। আর যদি হচ্ছে আপনার লক ভুলে যায়, তাহলে আপনাকে আনলক করতে হবে টুল দিয়ে। প্রথমত বিষয়টা আপনি দেখেন, যখন আপনি ফোনটাকে সফটওয়্যার জনিত জনিত সমস্যা হয় বা নেটের প্রবলেম হয়, তখন আপনি যদি ফোনটাকে হার্ড রিসেট করতে যান, সাধারণ অবস্থায় আপনি হার্ড রিসেট করতে গেলে পরবর্তী স্টেপে আপনাকে এফআরপি লকের সম্মুখীন হইতে হয়। তো আমি যে একটা প্রসেস বলে দিচ্ছি, এই প্রসেসে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার এফআরপি লকটা আসবে না। প্রসেসটা কি? প্রথমত আপনাকে, আপনার যদি এই সমস্যাগুলো আসে, ফোন যদি সফটওয়্যার জনিত সমস্যা হয়, মানে আপনি ফোনের ভিতরে প্রবেশ করতে পারেন, স্ক্রিনে গিয়ে লক খুলে এরপরে সেটিংস পর্যন্ত প্রবেশ করতে পারেন, তাহলে আপনাকে ফোনটা শুধু হার্ড রিসেট করে নিলে হবে। তো আপনি সেফলি কিভাবে হার্ড রিসেট করবেন আমি বর্ণনা করি। প্রথমত হচ্ছে ফোনের সেটিংস অপশনে আসবেন যে কোনোভাবে। ধরে নেন এটা আমার একটা ফোন, তো আমি এই স্ক্রিন পর্যন্ত আসতে পারি। লক খুললাম, খোলার পরে প্রথমত আপনাকে যাইতে হবে ফোনের সেটিংস অপশনে। যে কোনোভাবে এক এক ফোনের এক এক রকম সেটিংস অপশন থাকে, যে কোনোভাবে আপনি সেটিংসে গেলেন। সেটিংসে প্রবেশ করার পরে আপনাকে নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন অ্যাবাউট ডিভাইস, অ্যাবাউট ডিভাইসে প্রবেশ করবেন। এরপরে যদি এরকম থাকে বিল্ড নাম্বার, অথবা অনেক ফোনে থাকে হচ্ছে, অনেক ফোনে এভাবে আসতে পারবেন হচ্ছে সফটওয়্যার ভার্সন, মানে আপনি প্রথমে সেটিংসে প্রবেশ করবেন। এটা হচ্ছে সেভ ফরম্যাট করার প্রসেসটা আমি বর্ণনা করি। সেটিংসে আসবেন, আসার পরে অ্যাবাউট ডিভাইস, এরপর সফটওয়্যার ভার্সন যদি থাকে সফটওয়্যার ভার্সনে পাবেন, আর না হলে অ্যাবাউট ডিভাইসে গেলেই পাবেন বিল্ড নাম্বার। বিল্ড নাম্বারে পাঁচ থেকে সাতবার আপনি ক্লিক দেবেন। পাঁচ থেকে সাতবার ক্লিক দিলে অনেক ফোনে হচ্ছে আপনার স্ক্রিন লক থাকলে স্ক্রিন লকটা শো করবে, আপনি স্ক্রিন লকটা দিয়ে দেবেন। অনেক ফোনে স্ক্রিন লক থাকে না, বিল্ড নাম্বারে প্রবেশ করলে আপনি ডেভেলপার নামের একটা অপশন চালু হয়ে যাবে। তো ডেভেলপার অপশানে এরকম ডেভেলপার অপশান চালু হলে ডেভেলপার অপশানে প্রবেশ করবেন। ডেভেলপার অপশানে প্রবেশ করে দুইটা সেটিংস আপনার অন করে দিতে হবে। একটা হচ্ছে ওইএম আনলক, এটা অফ থাকবে, ওইটা আপনাকে অন করে দিতে হবে। এরপর হচ্ছে ইউএসবি ডিবাগিং, ইউএসবি ডিবাগিংটাও অন করে দিতে হবে। দিলে আপনার ডেভেলপার অপশনের কাজটা শেষ। এরপর আপনার যে কাজটা করতে হবে, ফোনের সিকিউরিটি অপশনে যেতে হবে। সেটিংসে গিয়ে যে কোনোভাবে যে কোনো ফোনের সিকিউরিটি অপশনে যাবেন। সিকিউরিটি অপশনে প্রবেশ করার পরে হচ্ছে আপনার একটা স্ক্রিন লক দিয়ে নিতে হবে। যদি আপনার আগে থেকে কোনো স্ক্রিন লক থাকে, যেমন প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড, তাহলে আপনার তো আগে থেকে আপনার নতুন করে লক দেওয়া দেওয়ার প্রয়োজন নাই। যদি লক দেওয়া না থাকে তাহলে স্ক্রিনে একটা লক দিয়ে নেবেন। দেন আপনার কাজটা শেষ। এরপরে আপনি ফোনটাকে নর্মালি সেটিংস থেকে হোক বা রিকভারি মুডে নিয়ে আসা নিয়ে এসে হোক না কেন, আপনি প্রথমে ফোনটাকে হার্ড রিসেট করে দেবেন। হার্ড রিসেট করলে এই যে আপনি ওইএম আনলক করে দিলেন এবং ডিবাগিং অপশনটা অন করে দিলেন, এখন হার্ড রিসেট করার পরে আপনার মোবাইলের স্ক্রিন পর্যন্ত আসতে গেলে কোনো এফআরপি লক আসবে না। আর যদি আপনি এগুলা ডেভেলপার অন করে না দেন, আপনি ডেভেলপার নিয়ে নিয়ে আসলেন, আসার পরে আপনি ওইএম আনলক আর ইউএসবি ডিবাগিংটা অন করে দিলেন না, তাহলে আপনি ফোনটাকে হার্ড রিসেট করলে এফআরপি লকটা আপনার আসবে। এটা কিন্তু আমি যেটা এক্সপ্লেন করলাম এটা হচ্ছে আপনার ফোন থেকে। আপনি পিসিতে পরবর্তীতে যান, যখন আপনি টুল দিয়ে কাজ করবেন ওই সময় আপনি পিসিতে যাবেন, পিসিতে কাজ করবেন। এটা হচ্ছে হাত দিয়ে করলেন আপনি, দেখেন সমস্যাটা সলভ করে ফেললেন হাত দিয়ে।
হাতে ফোনটা নিলেন, নিয়ে সেটিংস অপশানে গেলেন, যাওয়ার পরে অ্যাবাউট ফোন, এরপরে বিল্ড নাম্বারে পাঁচ সাতবার ক্লিক দিলেন, দেওয়ার পরে আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে গেল। ডেভেলপার অপশন অন হয়ে গেলে আপনি ডেভেলপার অপশনে প্রবেশ করলেন, করার পর ওইএম আনলক আর ইউএসবি ডিবাগিংটা অন করে দিলে আপনার এফআরপির ঝামেলাটা শেষ। এখন আপনি ফোনটা যদি হার্ড রিসেট করেন নর্মালি, তাহলে এফআরপিটা আসবে না। তো পরবর্তীতে আপনি হার্ড রিসেট হার্ড রিসেট করে এই মেনু হার্ড রিসেট করার পরে আপনার স্ক্রিন পর্যন্ত আসতে পারবেন, কোনো এফআরপির ঝোট ঝামেলা থাকবে না। তো আপনাদের যদি এই সমস্যাগুলো আসে, সফটওয়্যার সমস্যা, মোবাইল হ্যাং করে বা নেট ফোনে ডাটা আছে কিন্তু ইন্টারনেট চলে না, ইউটিউব আপনি ইউটিউবে কোনো কিছু চালাইতে পারেন না, ফেসবুক ব্রাউজ করতে পারেন না, তাহলে আপনারা সেফ ফরম্যাট করে নিয়ে আপনারা এই সমস্যাটা সমাধান পাইতে পারেন। এখন আসেন আপনার ফোনে যদি লক থাকে, দেখেন এখনকার সময়ে যে সমস্যাগুলো বেশি আমরা ফেস করি মার্কেটে সেটা হচ্ছে ফোনে লক সমস্যা। হয়তো lock customer pin pattern password দিয়ে ভুলে গেছে, এরপরে আপনার কাছে স্মার্টফোনটা নিয়ে আসছে। এখন আপনার করণীয়টা কি? এখন আপনার করণীয় হচ্ছে আপনি ফোনটাকে টুল দিয়ে ফ্লাশ করে দিতে, মানে টুল দিয়ে আনলক করে দিতে হবে। টুলে যদি আপনি গিয়ে কাজ করেন, আনলক করার প্রসেসটা, টুল প্রথমে হার্ড রিসেট করে দিবে ফোনটাকে, এরপরে এফআরপিটা বাইপাস করে দিবে। এটা হচ্ছে টুলের কাজ। তো টুল নিয়ে টুল নিয়ে টুলের যে কাজটা, এটা আমরা প্র্যাকটিক্যাল যে ভিডিও প্র্যাকটিক্যাল ভিডিওতে দেখব। তো আজকে আমি প্রথমের যে বিষয়টা সেটাই বর্ণনা করলাম এই ভিডিওতে। তো আশা করি আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে সাধারণ যে ফোনের সমস্যা, সফটওয়্যার সমস্যা, মোবাইল হ্যাং করে, ফোনে নেট চালাইতে পারেন না, ডাটা থাকার সত্ত্বেও, এই সমস্যাটা আপনি সলভ করতে পারবেন। এরপরে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি টুলে আপনার ফোনটাকে কানেক্ট করবেন, টুলে কানেক্ট করার পর কানেক্ট করে আপনি কাজগুলো করবেন। এটা পরবর্তী ভিডিওতে, সিরিজ ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। এটাই হচ্ছে মূলত সমস্যা। আর দুই হাজার পঁচিশ সালে আরেকটা মোস্ট প্রবলেম যেটা সবথেকে বেশি আমরা ফেস করি, আমরা আমাদের প্রতিষ্ঠানে সবথেকে বেশি যে সমস্যাটা ফেস করি, আপনাদের ফোনটা হচ্ছে কোনোভাবে অফ করতে পারেন না। পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলে হয়তো গুগল গুগলের একটা অপশন চালু হয় বা যে কোনোভাবে হোক আপনি ফোনটা অফ করতে পারেন না। এটার আমি একটা টিপস বলে দিচ্ছি, ফোনটা যদি অফ না করতে পারেন তাহলে ফোনের volume plus button, volume minus button আর পাওয়ার বাটনটা কিছু সময়ের জন্য একসাথে প্রেস করে ধরে থাকবেন।
যদি আপনার এরকম স্ক্রিন থাকে স্ক্রিনটা অফ হয়ে যাবে, তার মানে ফোনটা রিস্টার্ট হবে। তো রিস্টার্ট হইলে হচ্ছে ফোনটা অফ। আপনি যদি এমনি সাধারণভাবে রিস্টার্ট করতে না পারেন তাহলে সেম নিয়মে আপনি রিস্টার্ট করে নেবেন। ভলিউম প্লাস, ভলিউম মাইনাস এবং পাওয়ার বাটন একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে থাকলে ফোনটা অফ হবে, তারপর অন হবে। এভাবে আপনারা ফোনটা রিস্টার্ট করে নিতে পারেন। যদি কোথাও কোনো অপশনে গিয়ে ফেসে যান বা কোনো অপশন থেকে বের করতে না পারেন বা ফোনটা অফ করার প্রয়োজন হয়, তাহলে আপনারা এভাবে অফ করে নেবেন। আরেকটা সমস্যা ইদানিং আমরা ফেস করি, সেটা হচ্ছে দেখেন আমি হার্ডওয়্যার বিষয়ে কিন্তু যথেষ্ট জানি, বাট হার্ডওয়্যার নিয়ে আমি একটু কম কাজ করি। এটা কম কাজ করার মেইন বিষয় হচ্ছে হার্ডওয়্যারে অনেক বাজে বিষয় থাকে, মানে কাস্টমার ঠকানোর একটা অনেক বড় একটা ঝামেলা থাকে, কাস্টমার ঠগে অনেক সময়, মানে কাস্টমারের যে ন্যায্য যে কাজ সেটা কাস্টমার পায় না, না পাওয়ার কারণে পরবর্তী নতুন যে সমস্যা সৃষ্টি হয় সেটা আমি বলি। ধরেন আপনার এই ফোনটা কোম্পানি থেকে যেরকম নেন, ফোনটা আপনি কোম্পানি থেকে যেরকম কিনেন আপনার ফোনটা কিন্তু ফ্রেশ থাকে। আপনি নতুন ফোন এনে আপনি কোনো টেকনিশিয়ানকে দিবেন না যে ভাই আমার ব্যাটারিটা চেঞ্জ করে দেন, আমার ডিসপ্লেটা চেঞ্জ করে দেন। যখন কিনা আপনার ডিসপ্লেটা পড়ে ভাঙবে এরপরে আপনি ডিসপ্লেটা চেঞ্জ করতে যান, ব্যাটারিতে চার্জ যদি না থাকে তখন আপনারা ব্যাটারি চেঞ্জ করতে যান। এটা হচ্ছে হার্ডওয়্যারের সমস্যা। নতুন ফোন নিয়ে এসে আপনারা কিন্তু কোনো ইঞ্জিনিয়ার বা কোনো টেকনিশিয়ানের কাছে যাবেন না। তো নতুন ফোনে সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনার এরকম নেট না চলতে পারে, হুট করে হচ্ছে আননোন কিছু সফটওয়্যার ইনস্টল হওয়ার কারণে হ্যাং হইতে পারে, সফটওয়্যার কেটে যাইতে পারে। তখন আপনারা সেফ ফরম্যাটটা মানে হার্ড রিসেট যেটা সেটা করে নেবেন নর্মালি, আমি যে প্রসেসটা বর্ণনা করছি। আর নতুন স্মার্টফোনগুলোতে আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে আপনারা লক দিয়ে লকটা ভুলে যান। এরকম যদি হয় তাহলে আপনারা আমাদের হেল্প নিতে পারেন, আমরা টুল দিয়ে কাজগুলো করি। তো এটাই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় আমি স্কিপ করছি, এই বিষয়টা আমি শেষে বলার জন্য। দেখেন এই যে নতুন একটা ফোন, এটা আপনি কিনে নিয়ে আসলেন মার্কেট থেকে। এখন আপনি আপনার ডিসপ্লেটা কিন্তু অরিজিনাল, আর আপনার যে ভার্সনটা আছে ওই ভার্সনটা ডিসপ্লের সাথে ম্যাচিং থাকে। যে সময় আপনারা নতুন ফোনটা মার্কেট থেকে কিনে নিয়ে আসেন, ডিসপ্লের ভার্সন আর যে মাদারবোর্ডটার ভার্সনটা সেম থাকে, তো যার কারণে সমস্যাগুলো হয় না। অন্য কোনো সমস্যা যখন আমরা নতুন একটা সমস্যা ফেস করি এখন, এটা তাদের ক্ষেত্রে যারা মার্কেটে নতুন ডিসপ্লে, আপনার ফোনের ডিসপ্লেটা ধরেন কোনো কারণে ভেঙে গেছে, আপনার তো নতুন একটা ডিসপ্লে লাগাইতে হবে। ডিসপ্লেটা যখন আপনি লাগাইতে যাবেন অনেক কারণে ডিসপ্লে আপনার ফোনের সফটওয়্যার ভার্সনের সাথে ম্যাচিং হয় না, তখন আপনার হয়তো চলতে চলতে ফোনটা হুট করে অফ হয়ে যেতে পারে। আবার দেখা গেছে যে ফোনটা আপডেট হয়, আপডেট হওয়ার কারণে ফোনে হচ্ছে ডিসপ্লেটা মিসম্যাচ হয়। এই সমস্যাগুলো আসলে হুট করে ফোনটা অফ হয়ে যেতে পারে। তো প্রথমে ফোনটা এইভাবে যদি অফ হয় তাহলে আপনার খোলার নিয়ম হচ্ছে আপনার ভলিউম প্লাস, ভলিউম মাইনাস আর পাওয়ার বাটন একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে থাকলে ফোনটা রিস্টার্ট হবে, ফোনটা নর্মাল অবস্থায় চলে যাবে। এরপরে আপনাকে অটো আপডেট, ফোনের যে অটো আপডেটটা এটা বন্ধ করে দিলে আপনার ফোনটা অনেক ভালোভাবে চলবে। এটা আমি তাদের জন্য আমি ক্লিয়ার করলাম যারা কিনা ফোনের ডিসপ্লে কোনো কারণে ভেঙে গেছে, আপনারা মার্কেট থেকে নতুন ডিসপ্লে চেঞ্জ করে নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু হরহামেশাই এই সমস্যাটা এখন ফেস করে। নতুন যে স্মার্টফোনগুলো আসতেছে এগুলো আপডেট এনাবেল করা থাকে, তো দেখা গেছে আপনি যখন ডিসপ্লেটা চেঞ্জ করেন, এটা অনেক আগের ভার্সনের ডিসপ্লে, আপনি আপনার ফোনে সাধারণ গ্রাহক যারা দোকানদার তারা কি করে ওই ডিসপ্লেগুলো এনে দোকান দোকানে হচ্ছে রাখে, এরপরে কোনো কাস্টমার এই সমস্যা নিয়ে গেলে ওদেরকে ডিসপ্লেগুলো চেঞ্জ করে দেয়। এরপরে যখন ফোনটা হুট করে আপডেট হয় তখন ডিসপ্লেটার সাথে সফটওয়্যার ভার্সন ম্যাচ করে না, ম্যাচ না করার কারণে ফোনটা অফ হয়ে যাইতে পারে এবং হচ্ছে হুট করে আপনার হোয়াইট স্ক্রিন আসতে পারে। তো এটার জন্য আপনি কি করবেন, ফোনটাকে প্রথমে রিস্টার্ট করে নেবেন। প্রসেসটা আমি আবার ক্লিয়ার করি। Volume plus button, minus button, power button একসাথে প্রেস করে কিছুক্ষণ ধরে থাকলে ফোনটা অফ হবে। এরপর অন হলে আপনার ফোনটা নর্মালি রিস্টার্ট হয়ে যাবে, মানে রিস্টার্টের যে প্রক্রিয়াটা কমপ্লিট হবে। এরপরে যখন আপনার স্ক্রিনে আসবেন, স্ক্রিনে আসার পরে আপনি অটো আপডেটটা অফ করে দিবেন। তাহলে করে হবে কি, আপনার ফোনে পরবর্তীতে আপডেটটা নিবে না, আর এভাবে হুট করে ফোনটা বন্ধ হবে না। তো এই সমস্যাগুলো দু হাজার পঁচিশে এসে আমরা পাচ্ছি, যার কারণে আমি এই ভিডিওতে ক্লিয়ার করলাম। তো আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, তো এই বিষয়গুলো একাধারে আমি ক্লিয়ার করার কারণে ভিডিওটা এত বড় হইল। পরবর্তী ভিডিওতে আমি এক্সপ্লেন করব পরের যে বিষয়গুলো, টুল দিয়ে কিভাবে ফোনগুলো আনলক করবেন, আপনারা টুল টুল ইন আপনার কিভাবে ইনস্টল করবেন আপনার ল্যাপটপ বা পিসিতে, এবং ফোনটা কিভাবে কানেক্ট করবেন আপনার পিসির সাথে। দেখেন, ফোন পিসির সাথে কানেক্ট করতে গেলে কিন্তু আপনাকে ফোনের ড্রাইভার ড্রাইভারগুলো লাগবে, টুলটা লাগবে, তারপরে ফোন হচ্ছে পিসির সাথে কানেক্ট করতে পারবেন। তো আপনারা নর্মালি এই বিষয়টা ক্লিয়ার করবেন। আগে হ্যান্ড রিসেট যদি আপনারা করতে চান তাহলে ইউএসবি ডিবাগিং অন আর ওইএম আনলক করে আপনি হ্যান্ড রিসেট করবেন, করলে সাধারণ সমস্যাটা কাস্টমারের ক্লিয়ার হয়ে যাবে খুব সহজেই। এরপরে যদি কাস্টমার লক ভুলে যায় তখন আপনারা তুলে নেবেন, তুলে নিয়ে আনলক করে দিবেন। এটারও একটা বিস্তর প্রসেস আছে। তুলে নিতে গেলে আপনাকে ফোনের প্রথমে মডেলটা ফাইন্ড করতে হবে, ফোনের মডেলটা কি, এরপরে সিপিইউটা কি, এটা ফাইন্ড করতে হবে। তারপরে দেন আসতে হবে আপনার টুলে। টুলে আসার পরে হচ্ছে আপনার টুলে কিভাবে কানেক্ট করবে, কোন কোন মুডে ফোনগুলো কানেক্ট হয় টুলে, এই বিষয়গুলো আমি পরে ভিডিওটা ভিডিওতে হচ্ছে ক্লিয়ার করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।